আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, শোনো, বিয়ে করে নাও, বিয়ের ব্যাপারে আমি তোমাদের পরামর্শ দিয়ে দিলাম।
নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, শোনো, বিয়ে করে নাও, বিয়ের ব্যাপারে আমি তোমাদের পরামর্শ দিয়ে দিলাম।
রাহমাতুল লিল আলামিন বলে, তোমরা বিয়ে করো, চারটা জিনিসের দিকে নজর দিয়ে তোমরা বিয়ে করো।
রাহমাতুল লিল আলামিন বলে, তোমরা বিয়ে করো, চারটা জিনিসের দিকে নজর দিয়ে তোমরা বিয়ে করো।
তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা।
তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা।
রাহমাতুল লিল আলামিন বলেছেন, মানুষ যে বিয়ে করে চারটা জিনিসের দিকে দেখে মানুষ বিয়ে করে।
রাহমাতুল লিল আলামিন বলেছেন, মানুষ যে বিয়ে করে চারটা জিনিসের দিকে দেখে মানুষ বিয়ে করে।
এক নম্বরে লিমালিহা, মালের দিকে তাকায় বিয়ে করে।
এক নম্বরে লিমালিহা, মালের দিকে তাকায় বিয়ে করে।
ওয়ালি হাসাবিহা, বংশমর্যাদার দিকে তাকায় মানুষ বিয়ে করে।
ওয়ালি হাসাবিহা, বংশমর্যাদার দিকে তাকায় মানুষ বিয়ে করে।
ওয়ালি জামালিহা, সৌন্দর্য দেখে বিয়ে করে।
ওয়ালি জামালিহা, সৌন্দর্য দেখে বিয়ে করে।
ওয়ালি দীনিহা, ধার্মিকতা দেখে মানুষ বিয়ে করে।
ওয়ালি দীনিহা, ধার্মিকতা দেখে মানুষ বিয়ে করে।
রাহমাতুল লিল আলামিন বলেন, শোনো, ফাজফার বিদাতিদ দীনি তারিবাত ইয়াদাক, যদি দুনিয়া আখিরাতে সফল হতে চাও তাইলে আমি নবী পরামর্শ দিলাম, দ্বীনকে প্রাধান্য দাও, ধার্মিকতাকে প্রাধান্য দাও, ফলে তোমার দুনিয়াও সফল, পরকালও সফল।
রাহমাতুল লিল আলামিন বলেন, শোনো, ফাজফার বিযাতিদ দীনি তারিবাত ইয়াদাক, যদি দুনিয়া আখিরাতে সফল হতে চাও তাইলে আমি নবী পরামর্শ দিলাম, দ্বীনকে প্রাধান্য দাও, ধার্মিকতাকে প্রাধান্য দাও, ফলে তোমার দুনিয়াও সফল, পরকালও সফল।
বহু বান্দা, বহু বান্দা বিয়ের পরে ধ্বংস হয়ে গেছে।
বহু বান্দা, বহু বান্দা বিয়ের পরে ধ্বংস হয়ে গেছে।
আবার অনেক বান্দা বিয়ের পর তার ভিতরে একটা পরিবর্তন আসছে, সে আগের যা বাজে অভ্যাস ছিল সব বাদ দিয়া এখন একজন পরিপূর্ণ মানুষ হিসাবে পরিগণিত হয়েছে।
আবার অনেক বান্দা বিয়ের পর তার ভিতরে একটা পরিবর্তন আসছে, আগের যা বাজে অভ্যাস ছিল সব বাদ দিয়া এখন একজন পরিপূর্ণ মানুষ হিসেবে পরিগণিত হয়েছে।
আছে না নাই?
আছে না নাই?
আমার পোলাটা কেমন জানি এত ভালো আছিল, এত ভালো আছিল, জীবনে আমার দিকে তাকায়া কথা কইতো না, আমার মুখে মুখে কথা বলতো না, যা বলতাম তা শুনতো।
আমার পোলাটা কেমন জানি এত ভালো আছিল, এত ভালো আছিল, জীবনে আমার দিকে তাকায়া কথা কইতো না, মুখে মুখে কথা বলতো না, যা বলতাম তা শুনতো।
বিয়ার পরে কি হয়ে গেল পোলাটা, কেমন জানি আনমনা আনমনা থাকে, মেজাজ গরম দেখায়।
বিয়ার পরে কি হয়ে গেল পোলাটা, কেমন জানি আনমনা আনমনা থাকে, মেজাজ গরম দেখায়।
ঘটনা কি?
ঘটনা কি?
ঘটনা মূল জায়গায় যে বিয়ে যে করাইছেন, যারে বিয়ে করাইছেন, এটার ভিতরে ধার্মিকতা বলতে কিচ্ছু নাই, আছে রূপ, আছে টাকা, আর সব উল্টাপাল্টা কাম।
ঘটনা মূল জায়গায় বিয়ে যে করাইছেন, যারে বিয়ে করাইছেন এটার ভিতরে ধার্মিকতা বলতে কিচ্ছু নাই, আছে রূপ, আছে টাকা, আর সব উল্টা পাল্টা কাম।
পোলার সাথে দুর্ব্যবহার করে, পোলার দেমাগ হিট করে রাখে, ছেলের সাথে কথায় কথায় ঝগড়া করে, হয়তো সব কিছু শেয়ার করে না।
পোলার সাথে দুর্ব্যবহার করে, পোলার দেমাগ হিট করে রাখে, ছেলের সাথে কথায় কথায় ঝগড়া করে, হয়তো সব কিছু শেয়ার করে না।
তো ছেলে দেখছি কি করবো, বিয়ে তো করছি, একবারে জায়গা মতো, উল্টাপাল্টা করলে তো একবারে বোল্ড আউট করে দিব।
ছেলে দেখছি কি করবো, বিয়ে তো করছি, একবারে জায়গা মতো, করলে তো একবারে বোল্ড আউট করে দিব।
তো সমস্যা, মারাত্মক সমস্যা আছে, বাপ মারও সমস্যা হবে, নিজেরও সমস্যা হবে।
সমস্যা, সমস্যা আছে, বাবারও সমস্যা হবে, নিজেরও সমস্যা হবে।
এই জন্য বউয়ের সাথে না দেখায় যত মেজাজ বাব্বার সামনে দেখা।
এই জন্য বউয়ের সাথে না দেখায় যত মেজাজ বাব্বার সামনে দেখা।
তো এটা কি কি কারণে বলে, যদি এই জায়গায় আমরা জীবন সঙ্গী নির্বাচনে যদি ভুল করি তাইলে গোটা জিন্দিগিটাই বরবাদ।
তো এটা কি কি কারণে বলে, যদি এই জায়গায় আমরা জীবন সঙ্গী নির্বাচনে যদি ভুল করি তাইলে গোটা জিন্দেগিটাই।
আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, শোনো, বিয়ের ক্ষেত্রে যদি সম্ভব হয় ইয়াতিম দেখে বিয়ে করো।
শোনো, বিয়ের ক্ষেত্রে যদি সম্ভব হয় ইয়াতিম দেখে বিয়ে করো।
কি দেখে?
দেখে ইয়াতিম ধার্মিক।
ইয়াতিম, ধার্মিক। আর যদি তুমি মনে করো যে ইয়াতিম বিয়ে করলে সুবিচার করতে পারবো না, নবীজি বলছেন তাইলে ইয়াতিম বিয়ে করিও না।
আর যদি তুমি মনে করো যে ইয়াতিম বিয়ে করলে সুবিচার করতে পারবো না, নবীজি বলছেন তাইলে ইয়াতিম বিয়ে করিও না।
আল্লাহ বলছেন তাইলে ইয়াতিম।
আল্লাহ বলছেন তাইলে ইয়াতিম।
আল্লাহ তাআলা বলেন, ওয়াইন খিফতুম আল্লা তুকসিতু ফিল ইয়াতামা।
আল্লাহ বলেন, ওয়াইন খিফতুম আল্লা তুকসিতু ফিল ইয়াতামা।
আল্লাহ তাআলা বলেন, যদি তুমি ভয় পাও, তুমি মনে করো যে আমি ইয়াতিম বিয়ে করলে ন্যায় বিচার করতে পারবো না, তাইলে ইয়াতিম বিয়ে করার সিদ্ধান্ত নিও না।
আল্লাহ তাআলা বলেন, যদি তুমি ভয় পাও, তুমি মনে করো যে আমি ইয়াতিম বিয়ে করলে ন্যায় বিচার করতে পারবো না, তাইলে ইয়াতিম বিয়ে করার সিদ্ধান্ত নিও না।
এই আয়াতের তাফসিরে আম্মা জান আয়েশা সিদ্দিকা তাআলা আনহা বলেছেন, একজন বান্দা যার অধীনে একজন ইয়াতিম ছিল, এই ইয়াতিম বান্দিকে সে একটা পর্যায়ে বিয়ে করলো, কোনো মোহর দেয় নাই।
তাফসীরে আম্মা জান আয়েশা সিদ্দিকা।
ইয়াতিম আল্লাহর বান্দির একটা বাগান ছিল, তার ভিতরে চিন্তা, আমি তাকে বিয়ে করলে তার পুরা বাগানের মালিক আমি হয়ে যাব। তাকে মোহর দেয় নাই, বাগান পাওয়ার লিপসায় তাকে বিয়ে করেছে। আল্লাহ তাআলা বলেন, শুনো, ওয়াইন খিফতুম আল্লা তুকসিতু ফিল ইয়াতামা, যদি এমনটা হয় যে ইয়াতিমের প্রতি সুবিচার করতে পারবে না, হক নষ্ট হবে, তাইলে ইয়াতিমকে বিয়ে করার সিদ্ধান্ত নিও না। এবার আল্লাহ তাআলা বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, নারীদের মধ্যে যাদেরকে পছন্দ হয়, আল্লাহ যেই সীমা রেখা দিয়েছেন, যাদেরকে বিয়ে করা যাবে না আর যাদেরকে বিয়ে করা যাবে, যাদেরকে বিয়ে করা যাবে, বলে এদের মধ্য থেকে যাদেরকে পছন্দ হয়, আল্লাহ তাআলা বলেন বিয়ে করো। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, নারীদের মধ্য থেকে যাদেরকে পছন্দ হয় বিয়ে করো। মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, দুইটা তিনটা চারটা পর্যন্ত বিয়ে করো। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা, যদি মনে করো যে আমি দুইটা বিয়ে করার, তিনটা করার, চারটা করার এবিলিটি আমার নাই, আল্লাহ বলেন তাইলে তুমি একটাই করো, একটা নিয়েই সন্তুষ্ট থাকো, একটা বিয়েই তোমার জন্য ঠিক আছে। আমরা অনেক ক্ষেত্রে ওই দুইটা তিনটা চারটাকে এই ক্ষেত্রে ব্যবহার করি, বিয়ের ক্ষেত্রে ব্যবহার করি, কিন্তু সবার জন্য বিয়ে দুইটা তিনটা চারটা না। যদি আমি সুবিচার করতে না পারি, আমি ইনসাফ করতে না পারি, সমনীতি বন্টন অনুযায়ী চলতে না পারি, তাইলে আমি একটাতেই সীমাবদ্ধ থাকতে হবে, দুইটার চিন্তাও করার দরকার নাই। বলেছেন কে? একটু দিল থেকে বলতে হবে, বলেন কে? আল্লাহ তাআলা বলেন, যদি তোমার বিয়ে করার সামর্থ্য না থাকে, আল্লাহ পরামর্শ দিয়েছেন, ওয়াল ইয়াস্তাফিফিল্লাযীনা লা ইয়াজিদুনা নিকাহান হাত্তা ইউগনিয়াহুমুল্লাহু মিন ফাদলি। আল্লাহ বলেন, তোমার বিয়ে করার ইচ্ছা আছে, সামর্থ্য নাই, আল্লাহ বলেন আমি নিজ অনুগ্রহে অভাব মুক্ত করার আগ পর্যন্ত তুমি তোমার যৌবনকে হেফাজত করো, সংযম অবলম্বন করো। আল্লাহ তাআলা বলেন, শুনিয়া লও, যদি তুমি বিবাহ করার সামর্থ্য তোমার না থাকে, তাইলে আল্লাহ তাআলা বলেন সবর করো, ধৈর্য ধরো। এ ধৈর্যটা কিভাবে হবে? আল্লাহর নবী বলেন, শোনো, রোজার মাধ্যমে। বলে বেশি বেশি রোজা রাখো, তাইলে তোমার যৌন ক্ষুধা এটা কম থাকবে। চিল্লায় এখন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ইয়া মাশারাশ শাবাব, ও যুবকের দল, মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ, যদি বিয়ে করার সামর্থ্য তোমার থাকে বিয়ে করো। ফাইন্নাহু আগাদ্দু লিল বাসারি ওয়া আহসানু লিল ফারজি, বলে শুনে নাও, এই বিবাহ এমন একটা মাধ্যম, বিবাহের মাধ্যমে তোমার চক্ষুকে তুমি হেফাজত করতে পারবা, তোমার লজ্জাস্থানকে তুমি হেফাজত করতে পারবা, সহজ হবে। ওয়া মান লাম ইয়াস্তাতি' ফাআলাইহি বিস-সাওম, আর যদি বিয়ে করার সামর্থ্য একেবারে না থাকে, আল্লাহ নবী বলছেন রোজা রাখো। ফাইন্নাহু লাহু উইজাউন, কেননা রোজা তোমার যৌন ক্ষুধাটাকে দমায়া রাখবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে বিয়ে যে বান্দা করবে, ওই বান্দা পূত পবিত্র অবস্থায় আল্লাহ তাআলার দরবারে দাঁড়াতে পারবে। বিয়ের মাধ্যমে বান্দা পবিত্র হয়। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, শোনো, যে বান্দা আল্লাহ দরবারে পূত পবিত্র অবস্থায় দাঁড়াতে চায়, সে যেন স্বাধীন নারী দেখে বিয়ে করে নেয়। ইয়াকুলু মান আরাদা আন ইয়ালকি আল্লাহ তাহিরাম মুতাহহিরান ফালিয়াতাজাওয়াজিল হারাইর, বলে যে বান্দা আল্লাহর সামনে পবিত্র অবস্থায় দাঁড়াতে চায়, ওই বান্দা যাতে পবিত্র স্বাধীন নারী দেখে বিয়ে করে নেয়। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে বিয়ের মাধ্যমে পবিত্র হওয়া যায়, বিয়ের মাধ্যমে পবিত্র হওয়া যায়। তবে আমরা এতটাই অপবিত্র হয়ে গেছি, আমরা বিয়ে করার পরেও পবিত্র থাকতে পারি না। ভিতরে এত বেশি চার্জ হইছে, ভিতরে এত বেশি শয়তান পাকাপোক্ত করে বাসা বানায় নিছে, বিয়ের পরেও আমরা পুত পবিত্র থাকতে পারি না। একেবারে বাঁকা হয়ে গেছে, গুজা হয়ে গেছে, কিচ্ছু নাই। রাস্তা দিয়ে চলার সময় আরেকজনের বউর দিকে কানি চোখে তাকায়। আমরা এত নিচে নেমে গেছি। বলুন তো, কথা বাস্তব না অবাস্তব? কিছুই নাই, এরপরে আরেকজনের বউর দিকে তাকায়। এটা কেন? বলে স্বভাব, স্বভাব। যদি কোনো বান্দার স্বভাব পরিবর্তন না হয়, যদি কোনো বান্দা স্বভাব পরিবর্তন করতে না পারে, ওই বান্দা আল্লাহর খাঁটি, আল্লাহর প্রিয় বান্দা, নবীর খাঁটি উম্মত হওয়া সম্ভব না। একটু দিল থেকে ইমানের আওয়াজ দিয়া বলবেন, বলেন আমরা আমাদের স্বভাব, এই বাজে স্বভাবগুলো পরিবর্তন করতে চাই কি চাই না? আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, শোনো, বিয়ে করে নাও, বিয়ের ব্যাপারে আমি তোমাদের পরামর্শ দিয়ে দিলাম। রাহমাতুল লিল আলামিন বলে, তোমরা বিয়ে করো, চারটা জিনিসের দিকে নজর দিয়া তোমরা বিয়ে করো। তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা।
রাহমাতুল লিল আলামিন বলেছেন, মানুষ যে বিয়ে করে চারটা জিনিসের দিকে দেখে মানুষ বিয়ে করে। এক নম্বরে লিমালিহা, মালের দিকে তাকায় বিয়ে করে। ওয়ালি হাসাবিহা, বংশমর্যাদার দিকে তাকায় মানুষ বিয়ে করে। ওয়ালি জামালিহা, সৌন্দর্য দেখে বিয়ে করে। ওয়ালি দীনিহা, ধার্মিকতা দেখে মানুষ বিয়ে করে। রাহমাতুল লিল আলামিন বলেন, শোনো, ফাজফার বিদাতিদ দীনি তারিবাত ইয়াদাক, যদি দুনিয়া আখিরাতে সফল হতে চাও তাইলে আমি নবী পরামর্শ দিলাম, দ্বীনকে প্রাধান্য দাও, ধার্মিকতাকে প্রাধান্য দাও, ফলে তোমার দুনিয়াও সফল, পরকালও সফল। বহু বান্দা, বহু বান্দা বিয়ের পরে ধ্বংস হয়ে গেছে। আবার অনেক বান্দা বিয়ের পর তার ভিতরে একটা পরিবর্তন আসছে, সে আগের যা বাজে অভ্যাস ছিল সব বাদ দিয়া এখন একজন পরিপূর্ণ মানুষ হিসাবে পরিগণিত হয়েছে। আছে না নাই? আমার পোলাটা কেমন জানি এত ভালো আছিল, এত ভালো আছিল, জীবনে আমার দিকে তাকায়া কথা কইতো না, আমার মুখে মুখে কথা বলতো না, যা বলতাম তা শুনতো। বিয়ার পরে কি হয়ে গেল পোলাটা, কেমন জানি আনমনা আনমনা থাকে, মেজাজ গরম দেখায়। ঘটনা কি? ঘটনা মূল জায়গায় যে বিয়ে যে করাইছেন, যারে বিয়ে করাইছেন, এটার ভিতরে ধার্মিকতা বলতে কিচ্ছু নাই, আছে রূপ, আছে টাকা, আর সব উল্টা পাল্টা কাম। পোলার সাথে দুর্ব্যবহার করে, পোলার দেমাগ হিট করে রাখে, ছেলের সাথে কথায় কথায় ঝগড়া করে, হয়তো সব কিছু শেয়ার করে না। তো ছেলে দেখছি কি করবো, বিয়ে তো করছি, একবারে জায়গা মতো, উল্টাপাল্টা করলে তো একবারে বোল্ড আউট করে দিব। তো সমস্যা, মারাত্মক সমস্যা আছে, বাপ মারও সমস্যা হবে, নিজেরও সমস্যা হবে। এই জন্য বউয়ের সাথে না দেখায় যত মেজাজ বাব্বার সামনে দেখা। তো এটা কি কি কারণে বলে, যদি এই জায়গায় আমরা জীবন সঙ্গী নির্বাচনে যদি ভুল করি, তাইলে গোটা জিন্দিগিটাই বরবাদ, গোটা জিন্দিগিটাই বরবাদ। আর এই জায়গায় যদি সঠিক সিদ্ধান্ত নিতে পারি, ডাল ভাত খায়া থাকলেও, পকেটে টাকা না থাকলেও শান্তির অভাব নাই। আর কোটি কোটি টাকা আছে, কিন্তু এই জায়গায় অশান্তি, একটা পুরুষের একবারে জিন্দিগিটাই বরবাদ। বলুন তো, কথা যা বলতেছি সত্য না মিথ্যা? একটু আওয়াজ দিবেন, সঠিক না ভুল? তো আল্লাহর নবী বলেছেন ধার্মিকতাকে প্রাধান্য দাও। রাহমাতুল লিল আলামিন বলেন, লা তাজাওয়াজুন নিসা লিহুসনিহিন্না। আল্লাহর নবী বলেছেন সৌন্দর্য দেখে তোমরা বিয়ে করিও না। ফাআসা হুসনুহুন্না আন ইউরদিয়াহুন্না, বলে অচিরে তার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, সৌন্দর্য বেশি দিন মানুষের থাকে না। রাহমাতুল লিল আলামিন বলেন, ওয়ালা তাজাওয়াজুহুন্না লিআমওয়ালিহিন্না, মাল দেখে বিয়ে করিও না। ফাআসা বলে অচিরেই তার মাল তাকে বেয়াদব বানায় দিবে, অহংকারী বানায় দিবে। সম্পদ বেশি হওয়ার কারণে সে অহংকারী হয়ে যেতে পারে। আল্লাহ নবী বলেন, ওয়ালাকিন তাজাওয়াজুহুন্না আলাদ-দ্বীন, বরং তোমরা বিয়ে করো দ্বীন দেখে, ধার্মিকতা দেখে বিয়ে করো। রাহমাতুল লিল আলামিন বলেন, ধার্মিকতা আছে, মাওলার ভয় আছে, খাস পর্দা আছে, এমন একজন নারী যদি তোমরা বিয়ে করো, এই নারীটা যদি কালো হয়, কান কাটা হয়, বাদি দাসীও হয়, বলে ধার্মিকতাকে প্রাধান্য দিবা, কারণ এই ধার্মিক কালো বাদি দাসী হইলেও অনেক ভালো। ওয়ালা আমাতুন খরমাউ সাউদাউ যাতু দীনিন আফদাল, চিল্লা এখন সুবহানাল্লাহ। রাহমাতুল লিল আলামিনের পরামর্শ, আল্লাহর নবীর পরামর্শ আমাদের মেনে নেওয়াতেই কল্যাণ, নবীজির দিক নির্দেশনা মেনে নেওয়াতেই কল্যাণ। আর যদি ধার্মিকতাও আছে, সৌন্দর্যও আছে, মালও আছে, বলে আমরা একেবারে দামি একটা রত্ন নিজের ঘরে নিয়ে আসলাম, যার ভিতরে ধার্মিকতা আছে, আবার সৌন্দর্যও আছে, বংশমর্যাদাও আছে, বলে তাইলে তো আর কোনো কথাই নাই। এই বান্দা ধার্মিকতা সবার আগে প্রাধান্য দেওয়ার কারণে ওই সবগুলাও আল্লাহ তাআলা তাকে মিলায় দিল, বংশমর্যাদাও পাইল, সম্পদও পাইল, সৌন্দর্যও পাইল। এ বান্দা হলো বড় কপালওয়ালা, বড় সৌভাগ্যবান। জোরে কোন ঠিক কিনা? শুধু সৌন্দর্য পেলেন, ধার্মিকতা পেলেন না, তাইলে আপনি পুরাই বরবাদ। এই জন্য বিয়ে শাদীর ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে খুব ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে, খুব ভেবেচিন্তে। কোরবানি দেওয়ার আগে গরু কি একটা দেখছেন না 10টা দেখে যেটা পছন্দ হয়েছে ওইটা দিছেন? হ্যাঁ, এটা তো গরু জবাই করবেন মাত্র 2 দিনের জন্য, 3 দিনের জন্য, 2 দিন আগে 2 দিনের জন্য গরু কিনবেন, 2 দিন আগে কিনবেন, কোরবানির দিন জবাই করে দিবেন। কত বাজারে গেলেন, কতটা গরু দেখলেন, পছন্দ হওয়ার পরে একটা নিলেন, কোরবানি দিলেন। আর যাকে নিয়ে সারা জীবন কাটাবেন, যাকে নিয়ে সারাটা জিন্দিগি কাটাবেন, ওই মানুষটার ব্যাপারে একটু ভাবা দরকার না, চিন্তা করা দরকার না যে আমি কাকে বিয়ে করতেছি? কথা কয় না। এজন্য আমরা ধার্মিকতাকে প্রাধান্য দিব। তো বিয়ে শাদীর ক্ষেত্রে ধার্মিকতা থাকবে সবার উপরে। ধার্মিক মেয়ে ঘরে আনতে হলে আমি নিজে ধার্মিক হতে হবে। একটু দিল থেকে বলবেন, আমি যদি নিজে গাঞ্জা টানি, নিজে যদি নামাজ না পড়ি, নিজে যদি নেক আমল না করি, আমি চাইলেই কি একটা ধার্মিক মেয়েকে আমার ঘরে আনতে পারবো? কোন ধার্মিক মেয়ের পিতা কি ভুলেও আমার কাছে তার মেয়েরে দিবে? বলবে তোমার কোটি টাকা আমার দরকার নাই, তোমার কোটি টাকা দরকার নাই, আমি আসার পরে যা দেখছি তোমার মুখ থেকে দুর্গন্ধ বাইরেছে, তোমার চেহারা সুরতের যেই কন্ডিশন, তোমার যে ভাবসাব, তোমার চুলের, তোমার লেবাসের, তা আমি খুশি হয়ে গেছি। জীবন গেল আমার এই কলজার টুকরা তোর হাতে উঠায় দিব না।
কথা কয় না। তাইলে একটা ধার্মিক, একটা মণিমুক্তা যদি ঘরে আনতে চান, অন্তত আপনি ওই রকম উপযুক্ত হওয়া লাগবে, ওই রকম উপযুক্ত হওয়া লাগবে। আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন এজন্য যুবকদেরকে বেশি বেশি, সব থেকে বেশি প্রাধান্য দিয়েছেন যুবকদেরকে। বিয়ে করার ক্ষেত্রে আরেকটা বিধান হলো যে বিয়ে যে করবা, তুমি নিজে যাকে বিয়ে করবা নিজে তাকে দেখা। বিয়ের আগে কয় যে আমার আব্বা আম্মা যেদিকে আমি ওইদিকে, আমার বড় বোন যেদিকে আমি ওইদিকে। বিয়ার পরে কয় এটা কি তাই না দিলেন? কথা কয় না। এটা হলো ওই আরেকটা বিয়ে করার একটা কৌশল। আবার বাপ মাও একটু মাতবরি দেখায়, প্রথমটা একটু নিজে দেখে শুনে বিয়ে করায়, পরে দেখে পোলায় উল্টা পাল্টা করে কয়, এরপর এটা ছাড়াছাড়ি হওয়ার পরে এবার তুই কর। তো এরকম একটা মেয়ের জীবন নষ্ট না হোক, প্রত্যেকটা পিতাও ছেলেকে প্রাধান্য দিবেন। পিতামাতার দায়িত্ব হলো যে বাবা তুমি বিয়ে করবা তুমি দেখো, বিয়ে করবা তুমি তুমি দেখো। তো ছেলে দেখবে, আর ছেলের দায়িত্ব হলো যে আমি যে বিয়ে করব শুধু আমার নিজের চাহিদা পুরার জন্য না, যেই মা আমাকে গর্ভে ধারণ করেছে, যেই বাবা আমাকে জন্ম দিয়েছে, যেই বাবা আমাকে এ পর্যন্ত এনেছে, আমি আমার বাপ মার দিকেও খেয়াল রেখে বিয়ের সিদ্ধান্ত নিতে হবে। আমি শুধু চামড়া ধলা দেখে একটা বেয়াদব বিয়ে করে ঘরে নিয়ে আসলাম, আমার মা কাজ কাম করে দিলে এই বউ খায়, এরকম বহুত আছে। শাশুড়ির কামাই খায়, শাশুড়ি কাজ করে, বউ শুয়া শুয়া শাশুড়ির অর্ডার দেয়, আছে না নাই? তো এরকম যাতে না হয়, যে ছেলে দেখবে তার এটা দায়িত্ব যে আমি আমার বাপ মার দিকটা লক্ষ্য রেখে বিয়ের সিদ্ধান্ত নেওয়া। তো নবীজি যে পরামর্শ দিয়েছেন যে বিয়ে শাদীর ব্যাপারে নিজে দেখবা, ফাইন ইসতাতাআ আন ইয়ানজুরা ইলা মা ইয়াদউহু ইলা নিকাহিহা ফালিয়াফআল, বলে বিবাহের আকর্ষণ সৃষ্টির জন্য মহিলাকে দেখা সম্ভব হলে তুমি দেখে নিবা, দেখবা। এখন বলেন তো বুঝে থাকলে বিয়ে করবে কে? যে বিয়ে করবে সে না ভিন্ন কেউ? কথা কয় না। তো এই যে আমরা যা করতেছি, আমি বিয়ে করব, আমি বিয়ে করব, এই জন্য আমরা আমাদের ঘরে মণিমুক্তাগুলো আনতে পারি না, আমরা তো ওখানে যাইতেই পারি না, জায়গা মতো তো পৌঁছতেই পারি না আমরা। বুঝার জন্য বলি, যে বান্দা ধার্মিক তার মেয়েও ধার্মিক, আল্লাহ পাগল, নবী পাগল, তার ঘরে যে আপনি যাবেন, যাওয়ার আগে দেখবে যে বাবা তুমি যে আসছো সাথে এটা কে? আপনি যদি বলেন আমার দোস্ত, তখন বলবে সরি যাও, তোমার সাথে মেয়ে, তোমার কাছে মেয়ে দিব না। তুমি আমার মেয়েকে দেখতে আসছো, সাথে দোস্ত নিয়ে আসছো, তাহলে তুমি যে কেমন এটা আমার বুঝে হয়ে গেছে। তিনি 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 আপনার কাছে মেয়ে দিবেন না। কেন দিবেন না? কারণ আপনি দোস্তকে নিয়ে গেছেন। বলুন তো, আমি বিয়ে করব, যাকে আমি বিয়ে করব তাকে আমার দোস্ত দেখতে পারবে? আসতে বলবে না, দেখতে পারবে?
এই হলো আমাদের হালত।
এই হলো আমাদের হালত।
আমরা ইসলামের বিধানকে একেবারে হালকা মনে করি।
আমরা ইসলামের বিধানকে একেবারে হালকা মনে করি।
যে বিয়ে করবে সে দেখবে,
যে বিয়ে করবে সে দেখবে,
যে বিয়ে করবে সে দেখবে।
যে বিয়ে করবে সে দেখবে।
আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন বলেছেন যে তুমি বিয়ে করবা, বিবাহের আকর্ষণ সৃষ্টির জন্য যদি দেখা সম্ভব হয় তাহলে দেখে নিবা।
আল্লাহ নবী রাহমাতুল আলামিন বলেছেন যে তুমি বিয়ে করবা, বিবাহের আকর্ষণ সৃষ্টির জন্য যদি দেখা সম্ভব হয় তাহলে দেখে নিবা।
বিবাহের আরেকটা বিধান হলো মোহর ধার্য করা।
বিবাহের আরেকটা বিধান হলো মোহর ধার্য করা।
মোহর, একটু দিল থেকে বলবেন কি মোহর?
মোহর দিল থেকে বলবেন কি? মোহর, মোহর কে কাকে দিবে?
মোহর কে কাকে দিবে? কে?
কে?
স্বামী স্ত্রীকে দিবে, স্ত্রী স্বামীকে না।
স্বামী স্ত্রীকে দিবে, স্ত্রী স্বামীকে না।
এখন আমাদের দেশে ছেলের মোহর ধার্য করা হয়, আপনারা কি জানেন না?
এখন আমাদের দেশে ছেলের মোহর ধার্য করা হয়, আপনারা কি জানেন না?
কিছু লাগবো না, কিছু দরকার নাই, কিচ্ছুর দরকার নাই, একবার কিচ্ছু লাগবো না আমগো।
কিছু লাগবো না, কিছু দরকার নাই, কিছু দরকার নাই, একবার কিচ্ছু লাগবো না আমগো।
ফোলা আপনার দিয়ে দিছি, ফোলা আমনের, আমার কিছু দরকার নাই।
ফোলা আপনার দিয়ে দিছি, ফোলা আমনের, আমার কিছু দরকার নাই।
বুঝবেন যে ভেজাল আছে, কি আছে?
বুঝবেন যে ভেজাল আছে, কি আছে?
ফোলা আপনি দিয়ে দিছি, আপনি ফোলারে কি করবেন না করবেন সেটা আপনার ব্যাপার, আমার কিছু লাগবো না।
ফোলা আপনি দিয়ে দিছি, আপনি ফোলারে কি করবেন না করবেন সেটা আপনার ব্যাপার, আমার কিছু লাগবো না।
বুঝতে হবে যে আকার ইঙ্গিত যেহেতু আছে, ঝামেলা আছে, এই জায়গায় মেয়ে দিলে শান্তি পাইব না।
বুঝতে হবে যে আকার ইঙ্গিত যেহেতু আছে, ঝামেলা আছে, এই জায়গায় মেয়ে দিলে শান্তি পাইব না।
কথা কি ভুল বলতেছি নাকি?
কথা কি ভুল বলতেছি নাকি?
এটি খুব সূক্ষ্ম, যাদের মেয়ে আছে খুব সূক্ষ্ম, পাগল হয়ে যায় না টাকা পয়সা দেখা, সম্পদ দেখা, পরে শান্তি পাবেন না, কানবেন কানবেন।
খুব সূক্ষ্ম, যাদের মেয়ে আছে খুব সূক্ষ্ম, পাগল হয়ে যায় না টাকা পয়সা দেখা, সম্পদ দেখা, পরে শান্তি পাবেন না, কানবেন কানবেন।
আপনি এমন ছেলে দেখে বিয়ে মেয়েকে দিবেন যেই ছেলে ঈদের দিন আপনার মেয়েকে বলবে, শোনো তুমি স্বাধীন আছো, তুমি যদি চাও এই ঈদের দিন তুমি তোমার বাপের সাথে বাপের সাথে তুমি ঈদ করছো, কত ঈদ বা বাপ মার সাথে করছো, এখন আমার ঘরে আসছো, আমারও ছেলে আছে মেয়ে আছে, আমার মেয়ে দূরে বিয়ে দেওয়ার পর আমার মেয়ে যখন ওখানে ঈদ করবে আমার মন চাইবে যে আমার কাছে তুমি ঈদটা পালন করো, তো তোমার যদি মন চায় তাহলে তুমি যেতে পারো, আমার পক্ষ থেকে অনুমতি আছে, চাইলে আমিও নিয়ে যেতে পারি তুমি যদি বলো।
আপনি এমন ছেলে দেখে বিয়ে মেয়েকে দিবেন যেই ছেলে ঈদের দিন আপনার মেয়েকে বলবে, শোনো তুমি স্বাধীন আছো, তুমি যদি চাও ঈদের দিন তোমার বাপের সাথে বিয়ে, বাপের সাথে তুমি ঈদ করছো, কত ঈদ বাপ মার সাথে করছো, আমার ঘরে আসছো, আমারও ছেলে আছে মেয়ে আছে, আমার মেয়ে দূরে বিয়ে দেওয়ার পর আমার মেয়ে যখন ওখানে ঈদ করবে আমার মন চাইবে যে আমার কাছে তুমি ঈদটা পালন করো, তোমার যদি মন চায় তাহলে তুমি যেতে পারো, আমার পক্ষ থেকে অনুমতি আছে, তাহলে আমিও নিয়ে যেতে পারি তুমি যদি বলো।
এরকম সব দিক খেয়াল রাখে।
এরকম সব দিক খেয়াল রাখে।
এরকম একটা ছেলে যদি হয় তাইলে আপনি জিন্দিগিতে আনন্দ করে যেতে পারবেন, আপনি সুখী হিসাবে জমিন থেকে বিদায় নিতে পারবেন।
এরকম একটা ছেলে যদি হয় তাইলে আপনি জিন্দিগিতে আনন্দ করে যেতে পারবেন, আপনি সুখী হিসাবে জমিন থেকে বিদায় নিতে পারবেন।
এই জন্য খেয়াল রাখবেন যে গাদ্দার ছেলের কাছে মেয়ে বিয়ে দেওয়া যাবে না।
এই জন্য খেয়াল রাখবেন যে গাদ্দার ছেলের কাছে মেয়ে বিয়ে দেওয়া যাবে না, যারা আকার ইঙ্গিতে আপনার কাছে মোহর না দিয়ে উল্টা মোহর চায় এদের কাছে বিয়ে দেওয়া যাবে না।
যারা আকার ইঙ্গিতে আপনার কাছে মোহর না দিয়ে উল্টা মোহর চায় এদের কাছে বিয়ে দেওয়া যাবে না। তো আল্লাহ তাআলা বলেন যে মোহর ধার্য করো, তুমি যাকে বিয়ে করবা ওয়া আতুন নিসা সাদকাতিহিন্না নিহলা, খুশির সাথে আনন্দ চিত্তে মোহর দিয়ে দাও।
আল্লাহ তাআলা বলেন যে মোহর ধার্য করো, তুমি যাকে বিয়ে করবা সাদাকাতিহিন্না নিহলা, খুশির সাথে আনন্দ চিত্তে মোহর দিয়ে দাও।
এটা কার কথা?
কার কথা?
এখন মোহর ধার্য করার ব্যাপারে আমরা এখানে অনেকগুলো ভুল করি, অনেকগুলো ভুল করি।
ধার্য করার ব্যাপারে আমরা এখানে অনেকগুলো ভুল করি, অনেকগুলো ভুল করি।
ভুলগুলো কি? আমরা মোহরের ব্যাপারে চিন্তা করি যে মোহর ধরেন, মোহর যদি একবারে বাড়ায় ধরি পোলা কি আর যাতে মাইয়ার লগে আর ঝামেলা করতে না পারে, এই জন্য মোহর ধার্য করে 20 লাখ, পোলা দেওয়ার সামর্থ্য নাই 3 লাখ 2 লাখ, ধরছে কত?
ভুলগুলো কি? আমরা মোহরের ব্যাপারে চিন্তা করি, মোহর ধরেন, মোহর যদি একবারে বাড়ায় ধরি পোলা কি আর যাতে মাইয়ার লগে আর ঝামেলা করতে না পারে, এই জন্য মোহর ধার্য করে 20 লাখ, পোলার দেওয়ার সামর্থ্য নাই 3 লাখ 2 লাখ, ধরছে কত?
কথা কয় না, কত?
কত?
20 লাখ। যেটা পোলার দেওয়ার ক্ষমতা নাই, এটা উচিত না।
20 লাখ। যেটা পোলা দেওয়ার ক্ষমতা নাই, এটা উচিত না।
আবার একেবারে কম, যে আত্মসম্মানে লাগে, একেবারে কম, এটাও ঠিক না।
আবার একেবারে কম, যে আত্মসম্মানে লাগে একেবারে কম, এটাও ঠিক না।
এই জন্য মোহর ধার্য করার ক্ষেত্রে আমাদেরকে চিন্তা ভাবনা করে মোহর নির্ধারণ করতে হবে।
এই জন্য মোহর ধার্য করার ক্ষেত্রে আমাদেরকে চিন্তা ভাবনা করে মোহর নির্ধারণ করতে হবে।
আমরা অনেক সময় বিয়ে শাদীতে মোহরে ফাতেমি ধরার চিন্তা করি যে আমরা মোহরে ফাতেমি যেটা ওইটা করব।
আমরা অনেক সময় বিয়ে শাদীতে মোহরে ফাতেমি ধরার চিন্তা করি যে আমরা মোহরে ফাতেমি যেটা ওইটা করব।
ওইটাও যদি হয় তাইলে এই বর্তমান বাজার দরে, বর্তমান বাজারের হিসাব অনুযায়ী ওটাও কম না, ওটাও অনেক, ওটাও 2,23,125 টাকা।
ওইটাও যদি হয় তাহলে বর্তমান বাজার দরে, বর্তমান বাজারের হিসাব অনুযায়ী ওটাও কম না, ওটাও অনেক, ওটাও 2,23,125 টাকা।
এই যে মোহরে ফাতেমি আমরা যেটাকে বলি, আল্লাহ নবী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে দেওয়ার সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তখন যে মোহরটা ধার্য করেছিলেন, তখন ওই মোহরটা ছিল 500 দিরহাম, যেটা বর্তমান আধুনিক হিসাব অনুযায়ী বর্তমানে এটা 2,23,125 টাকা।
এই যে মোহরে ফাতেমি আমরা যেটাকে বলি, আল্লাহ নবী রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে দেওয়ার সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মোহরটা ধার্য করেছিলেন, তখন ওই মোহরটা ছিল 500 দিরহাম, যেটা বর্তমান আধুনিক হিসাব অনুযায়ী বর্তমানে এটা 2,23,125 টাকা।
কত?
কত?
2,23,000, রূপার হিসাব মিলাইয়া বর্তমানে 2,23,125 টাকা।
2,23,000 রূপার হিসাব মিলাইয়া বর্তমানে 2,23,125 টাকা।
এটা মোহরে ফাতেমি যেটাকে বলে।
এটা মোহরে ফাতেমি যেটাকে বলে।
আর সর্বনিম্ন মোহর, সর্বোচ্চটার কোনো সীমারেখা নাই।
আর সর্বনিম্ন সর্বোচ্চটার কোনো সীমারেখা নাই, 5 লাখ, 10 লাখ, 50 লাখ, 1 কোটি, 2 কোটি, সামর্থ্য অনুযায়ী, কোনো সীমা নাই।
5 লাখ, 10 লাখ, 50 লাখ, 1 কোটি, 2 কোটি, সামর্থ্য অনুযায়ী, এটার কোনো সীমা নাই। আর সর্বনিম্ন যেটা, এটা করা যাইতে পারে বর্তমান যে আধুনিক হিসাব অনুযায়ী ওটা প্রায় 5,000-এর কাছাকাছি।
আর সর্বনিম্ন যেটা, এটা করা যাইতে পারে বর্তমান যে আধুনিক হিসাব অনুযায়ী ওটা প্রায় 5,000-এর কাছাকাছি।